হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলকে জানাই শুভ নববর্ষ। আজকের দিনটা সকলের কাছে খুবই আনন্দের, খুবই খুশির দিন। আর আজকের দিনটা সকলের খুব খুব ভালো কাটুক। তো চলো দেখাই আমি আজকে সারাদিন কি করি, দেখতে থাকো। আজকে তো সকলেই নতুন কাপড় পরে, তো আমিও নতুন কাপড় পরে রেডি। এবার আমি পুজো দেব বাড়িতে। আজকে আমাদের বাড়িতে গণেশ পুজো হয় নববর্ষে। তো দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। বহুদিন ব্লগ করা হয়নি, তাই ভাবলাম চলো আজকে একটা ছোট মিনি ব্লগ করাই যাক। আর আমাকে জানিও আমাকে এরম সাজে কেমন লাগছে, কারণ সচরাচর এরম সাজ আমার সাজা হয় না। এই যে সুতির শাড়ি, লাল টিপ পরা হয় না। তো আমার চ্যানেলে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো আমি কি কি করি আজকের দিনে, মানে নববর্ষের প্রথম দিনটি আমি কিভাবে কাটাই দেখতে থাকো।
তো রোজকার মতো আজকেও স্নান টান সেরে আমি পুজোর ঘরে চলে এলাম। পুজো কমপ্লিট করে তারপর অন্যান্য কাজে ফিরে যাব। নিজের স্বপ্ন পূরণের জন্য আমি মনে করি ঈশ্বরের কাছে প্রার্থনা আর নিজের কঠোর পরিশ্রম, এই দুটো সমানভাবে চললেই আমরা যে কোনো বাধা বিপত্তি অতিক্রম করে নিজের স্বপ্ন এবং নিজের লক্ষ্যের দিকে আমরা এগিয়ে যেতে পারি। পার্সোনালি এটা আমার ধারণা, জানি না তোমাদের কি বক্তব্য। নিজের স্বচ্ছ মনে ঈশ্বরের কাছে আমরা যাই প্রার্থনা করি না কেন, ঈশ্বর তার সন্তানদেরকে দুহাত ভরে আশীর্বাদ দেয়। আমি সেটা পার্সোনালি খুবই বিশ্বাস করি। আমরা সকলেই যেমন জানি, বাস্তবে একটা অন্ধকার রাত্রির পর সুন্দর সকাল আসেই আসে, সেরম প্রতিটি মানুষের জীবনে কষ্টের পর সুখ বা আনন্দ আসবেই। তো যাই হোক, অনেক কিছু এক্সট্রা বলা হয়ে গেল। তো শেষমেশ আমি আমার পুজো কমপ্লিট করলাম। এবার পুজোর পর আমি কি করি তোমরা ভিডিওতে দেখতে থাকো। আর আমার পাকা বুড়িটাকে দেখো কি করে।
বলো, বিদ্যা দাও, বুদ্ধি দাও, মানুষের মতো মানুষ করো ঈশ্বর, খুব ভালো রেখো, সুস্থ রেখো।
আমরা ম্যাক্সিমাম বাঙালিরাই নতুন বছরে নতুন পোশাক পরি, সকলেই নিজেদের সামর্থ্য মতো। তো ঠাকুরের সিংহাসনটাকেও একটু নতুন সাজে সাজিয়েছি, আর কিছুই না। তো তোমরা জানিও কমেন্টে যে কেমন লাগছে আমার ঠাকুরের সিংহাসনটা।
তো আমার এখন পুজো কমপ্লিট। তো পুজোর পর আমি চলে এসেছি রান্নাঘরে। এবার আমাকে রান্নাটাও কমপ্লিট করতে হবে। তো দেখতে থাকো আজকে আমি কী কী রান্না করছি। আর আজকে তো নূতন বছরে সকলে ভালো ভালো খাবার খাবে, মানে নতুন নতুন রেসিপি রান্না হবে। কিন্তু আমাদের বাড়িতে আজকে নিরামিষ, যেহেতু মঙ্গলবার আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, যেহেতু বজরংবলীর পুজো হয়। আর আজকে এমনিতেও গণেশ পুজো করলাম।
তো আজকে নিরামিষ রেসিপি কী করছি চলো তোমাদেরকে সকলকে দেখাবো। হ্যাঁ, তো আমি রান্না স্টার্ট করে দিয়েছি, তো তোমরা আমার সাথে থাকো, সাথে থাকলে দেখতে পাবে আমি কী কী রান্না করছি। আর আজকে এই শুভ ভালো দিনে কী কী রান্না করছি দেখো, যদিও সব নিরামিষ, নূতন কিছু নেই। তো আমার ব্লগে থাকো, তাহলে সব কিছু দেখতে পাবে।
রান্নাবান্না সব কমপ্লিট করে ভিন্নিকে খাওয়াতে বসছিলাম। ভিন্নির জন্য একটু ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, বেগুন ভাজা, আলু সেদ্ধ, ডাল আর ডিম দিয়ে ভাত খাওয়াচ্ছিলাম। আর ও এমনিতেও খুব ডিম ভক্ত, আর বাচ্চাদের রোজ একটা করে ডিম খাওয়ানো খুবই ভালো। আর ওর খাবার শেষ করতে প্রায় 1 ঘন্টা লাগে। আমার বাচ্চাটাই কি এরম? তোমাদের বাচ্চারাও কি এরমভাবে খায়, না আমারটাই এরম? জানিও তো কমেন্টে তোমরা। আমি যতই চেষ্টা করি না কেন তাড়াতাড়ি খাওয়ানোর, ও কিন্তু আস্তে আস্তেই খাবে, আর খাবে না তো খাবে না, মানে কি বলবো, দেখানোর মতো কিছুই নেই কি রান্না করেছি, কারণ সবার বাড়িতে এটা হয়। শসা তো ছিলই, আম মাখা করেছিলাম, ডাল মাখা করেছিলাম, আর বেগুন মাখা আর সয়াবিনের সবজি করেছিলাম, নর্মাল খাবার।
তো ওই গৃহবধূর বাঙালিয়ানা শাড়ি সাজ ছেড়ে আমি চলে এলাম আমার নিজের রূপে। তো আমি ড্রেস চেঞ্জ করে খেতে বসে গেলাম। কি বলবো আর, সবাই আজকের দিনে ভালো ভালো খাবার খাচ্ছে আর আমরা এই নিরামিষ, এরকম আমি ভাবছি। কিন্তু ভাবো তো, যারা নিরামিষ খায় তাদের তো রোজই এরম। তো এরম ভাবার কোনো মানে হয় না। নিরামিষ আর আমিষ যে কোনো খাবারই শ্রদ্ধার সাথে খেলে সব খাবারই উপকারী। তো ছাড়ো, আমি আজকে বছরের প্রথম দিনে বেশি বেশি জ্ঞান দিয়ে ফেলছি, যদিও কোনো জ্ঞানই আমার, মানে আমি নিজে নিজের লাইফে অ্যাপ্লাই করি না, সরি, কিছু কিছু করি, কিছু কিছু করি না। সবসময় এত রুলসে যাওয়া যায় না। তাও যে কথাগুলো বললাম, আশা করি কথাগুলো মানে উপকারী হবে তোমাদের জন্য। আমি আমার জীবনে হ্যাপি থাকি এরকম রুলসে চলে, আশা করি তোমাদের জন্য এটা খুব উপকারী হবে। নিজের হ্যাপি থাকাটাই বেশি করে প্রয়োজন। নিজে হ্যাপি থাকলে তুমি আমার মানে নিজের চারিপাশের মানুষকেও হ্যাপি রাখতে পারবে, এটা হচ্ছে মধ্য কথা। তো চলো বাই, আমি আমার ব্লগটা এখানে শেষ করলাম। সকলের আবারও বলি, আবারও বলছি, সকলের নতুন বছর খুব খুব ভালো কাটুক। ওকে, চলো টাটা, বাই বাই। আর আমার ভিডিও আরও দেখতে হলে অতি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। ওকে, চলো বাই, টাটা, আবার দেখা হচ্ছে।